মেসেজ বাক্সটা একবার আগে অন করে নেই, ঠিক আছে? মেসেজ বাক্সটা অন করে নিয়ে এই টিভি তামিম কিন্তু হচ্ছে লগে র্যান্ডমলি প্লেয়ার, ঠিক আছে? তো এই জায়গায় ল্যান্ডিং করার মতো কোনো ইচ্ছা আমার সচরাচর ছিল না, বাট লাইভ স্ট্রিম চালু করতে চাই ওই জায়গায় আমার প্লেনে করে নিয়ে আসছে আর কি। তো কেয়ার করার কোনো সমস্যা নাই। তো তারা কিন্তু আমাদের জোন পুশার অলরেডি ডাউনলোড করে দিছে। আর সামনের দিকে একটা এনিমি আছে। হ্যাঁ হ্যাঁ দেখতে পেরেছি। ওরে বাবা রে বাবা ভাই, ছেলের ঠেলা কি দেখিস তো? দুইটা আছে, একটা আমার টিম ঠেলায় তো বোধহয়। তো চলে, কোনো বিষয় না, আমরা শুরু করি আগে। যেহেতু টিম হ্যাঁ মাকড়সা দিয়ে আটকে দিয়েছে দাদা, চালিয়ে শুরু করতে। ভাগো ভাগো চলো। আরে কোনো প্যারা নিও না, do not প্যারা ভাই, প্যারা নেওয়া যাবে না, ঠিক আছে? কোনো রকম প্যারাই নেওয়া যাবে না এখানে। তো সামনে আমাদের উটটা আছে, আমরা উটটা ফিরে নিয়ে আগে, যেহেতু উটের ভিতরে মোটামুটি পাওয়া যায়। এখানে আমাদের জোন পুষার জয় বাংলা করে গেছে। তো কি আর করার, চলো জোন পুষার আগে নামায় আসি। জোন পুষারই আগে আগে মারা খেয়ে গেছে ভাই। তো টোকেনগুলো পরে খাই, জোন পুষারটাকে নামায় দিয়ে যাতে জোন পুষার 300 করে টোকেন পায়। জোন পুষারটা কিন্তু আমরা নামায় দিছি। আর এখানে আমাদের হালকা হালকা কিছু লুটপাট চালাইতে হবে এখানে। আর ভাই যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর কেউ যদি আমাদের সাথে খেলতে চাও তাহলে কমেন্ট বক্সে বলো, আমি তোমাদেরকে কিন্তু টিম কোড দিয়ে দিব ইনশাল্লাহ এই ম্যাচ পরে। তো কমেন্ট করো, ঠিক আছে?
তো সেরা। দৌড়াও।
তো চলো কি আর করার ভাই, জোন প্রসারে দিয়ে দিলাম টোকেন।
I need a med kit.
তো এই জায়গা থেকে আর একটা আছে Zone প্রসারে, এই যে একটা সুপার মেডি আছে।
Resources here.
এমডি হাসান আলী ভাই কমেন্ট করছে ভাই হাই, তো ভাই হ্যালো।
Resources here.
ওই জায়গায় জোন প্রসার একটা ইয়ে আছে, টোকেন আছে এখানে।
I'll be a sniper. Resources here.
Channel যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরে দেখা বেল আইকনটা অন করে দিও। আমরা কিন্তু 2000 সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি আছে। 2K subscribe Complete হলে কিন্তু দুটা মান্থলি গিভের আয়োজন করা হবে।
Resources here.
আর যারা যারা আমাদের সাথে খেলতে চাও বললো, আমি এই ম্যাচ পরে তোমাদের সবাইকে টিম কোড দিয়ে দেবো ইনশাল্লাহ। তো টিম কোড ধরে তোমরা চলে আসবে, তো আমাদের সাথে খেলতে পারবো। তো এটা ধরে এনিমি গেছে, ধরো আমি হালকা একটু উঁচা করে যাই, যেহেতু এই পর্যন্ত নামছি পাই ম্যাপে, এই পর্যন্ত একটা এনিমি পায়ের শব্দ পর্যন্ত পাই না। এখান থেকে কিছু লুট টুট করে লাই। এনিমি আছে ভাই, এনিমি আছে, এনিমি আছে, এখানে এনিমি আছে, আমি 100 100 শিওর। ঠিক আছে, পার শব্দ শোনা যাইতেছে, সাউন্ড শোনা যাইতেছে। যেহেতু ফালাইতেছে ভাই, তার মানে ও মেবি ছাদের উপরে আছে, মেবি ও ছাদের উপরে ভাই, আমার যতদূর সম্ভব মনে হইতেছে ভাই ও ছাদের উপরে মেবি। দাঁড়াও আচ্ছা আমি কই, ও গোলাল ফেলাইছে কারা, এই যে
Enemies up there.
Wait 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 wait,
Head there.
এই যে এই পাশে এনিমি, এই যে সামথিং সামথিং আছে, আর এই যে এই পাশে একটা এনিমি আছে, এইখানে কিছু কিছু এনিমি আছে। দাঁড়াও,
Head there.
আরে ভাই এই ঘুরে এই সাইডে চলে আসে। আচ্ছা আমরা মেজাজটা খারাপ হয়ে যাবে,
I need a med kit.
ঘুরে ঘুরে এখানে চলে আসে। আর আমাদের জোন পোষা নর্মাল মেডি সুপার মেডি সব
I need a med kit.
Resources here.
জোগাড় করে রাখছে এখানে। এই জোন পোষার ভাই মারা খায়, মানে জোন পোষার কোন সময় মারা খায় দেন উদা হয়ে যাবে। এই জোন পোষালো সবার আগে মারা খাবে। দাঁড়াও, যেহেতু আমার ভাতিজা জোন পোষার এখানে, দাঁড়াও একবার।
তো ভাই এই যে জোন পুষারটা যাচ্ছে না, দেখো এ মানে সরাসরি মারা খাবি ভাই, এ এলো মারা খাওয়ার জন্য যাইতেছে ভাই, তাছাড়া আর কিছু না। ওরা মনস্টার ট্রাকটা দিয়েছিলাম, এখনো মনস্টার ট্রাকটা বাঁচায় রাখছে, বাট ও যায়, ও খালি এনিমির ভিতরে যায়, ঠিক আছে, ও খালি এনিমির ভিতরে যায়। মাল খোশালা,
Capturing the defense airdrop. Revival point here.
লে মাল খোর জোন পুষার আমার কাকু। আর দুটাই মারা খাইছে এখানে, দুটাই মারা খাইছে ভাই, আর দুটাই মারা খাইছে এখানে আমাদের এরিয়া ভাই। জোন পুষারের ইন্ট্রোডাকশন দিলাম না। তো আমাদের মাল খোর জোন পুষার দেখা যাক কি করে ভাই আর কি। এখানে এখন ম্যান লাইভ ভাই, এইটুক ভাই, এইটুক জন আছে, 35টা প্লেয়ার লাইভ এখনো। আর এদিকে আমাদের টিমমেটের অবস্থা শোচনীয় ভাই, টিমমেটের অবস্থা শোচনীয় এখানে। আমরা তো ডাউনলোড হয়ে গেছি। হ্যাঁ জোন পুষা মারা খাইছে ভাই, আমি বললাম না জোন পুষা মারা খাইবো ভাই, জোন পুষা মারছে না মারা খাইছে। আমি আগে জানতাম ভাই কেউ মারা কাকা না কাকা, আমার ওই জোন পুষাটা মারা খাই ভাই। তো পাইছি মাল হাত মা গিয়া ভাই লাগ গিয়া। বাহ, আমার মোটামুটি পর্যায়ে আছে আমার কাছে। টোকেন 500 হয়েছে মাত্র। এবার দাঁড়া রে ভাই, হেল্প হেল্প না করে আমি আমার আবার পিকের মাঝে যাইতে হবে।
হিলটা দিয়ে দাও।
পিকের মাঝে এনিমি আছে ভাই। ওহ ইয়া, জাস্ট ইমাজিন। আমরা কাজ করে এখানে আছে, এই জায়গাটা মারি, যাতে এয়ারড্রপ কি করবো, এটা উপরে পড়বো এয়ারড্রপ, আর আমি ওই উপরে ঘুরে যাই এয়ারড্রপটা নিতে পারবো। এক কাজ করি, আমি এটা Just wait and see. একই গান ভাই, এখনো সে একই গান পাইছে। জাস্ট এক লেভেল আইছে ভাই। কিটা রে, এত ভালো কাজ জাস্ট ভালো লোক ভাই, সে যে রিভাইভ দিব হে ভালো লোক, যে হেলা রিভাইভ দিব হে হেলায় ভালো লোক ভাই, যে হেলা রিভাইভ দিব হে ভালো লোক। দেখছো ম্যাচটা পুরো তেরা হয়ে গেছে, ম্যাচটা পুরো তেরা হয়ে গেছে। শেষ। এই হলো জোন পুষার, দেখো চিনে রাখো জোন পুষারটা, চিনে রাখো দাদা, সবাই জোন পুষারটা চিনে রাখো ভাই। মালখোর জোন পুষার, ঠিক আছে? বাংলাদেশে যদি কোনো মালখোর জোন পুষার থাকে তার ভিতরে এটা হলো অন্যতম। আরে আমাকে আসার দেখো ভাই, ওখানে জোন এখানে আর আমাকে আসার ওখানে। হ্যাঁ হ্যাঁ, ভাগো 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 দাদা, তুমি ভাগো। হ্যাঁ, এই যে জোন পুষার আবার ঠাপ খাইছে, তার মানে আজাদ একা পাইছে। লোকেশনটা মারা দিয়ে যদি ফ্লাই যায় বেশি আমার তো মনে হয় না ভাই যাইব। জোন যে টানটা দিয়েছে, জোনটা যে টান দিয়েছে ভাই, এ আর বাঁচা সম্ভব না। বাপ রে বাপ। আহা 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 আহা, হাম ভোলা। যারা চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। আর যদি কেউ আমাদের সাথে খেলতে চাও তাহলে কমেন্ট করো, আমি তোমাদেরকে টিম কোড দিয়ে দেবো। কেউ যদি খেলতে চাও কমেন্ট করো, কারণ कहानी तो कहानी में ट्विस्ट है, ट्विस्ट में कहानी है। हमका साला मार।
উপরে ফুল স্পেস ফাঁকা, ওই ফাঁকা জায়গায় বসে রয়েছে। পিছনে তো তোর জিয়ে টিনতে পাতায় কিংবা এর পাশে পাতায় মারলে হবে, অনটাপ লেগে যাইব। হালা মাল খোরালা। হ্যাঁ, তুই বসে পড়ে মার ভাই, তুই বসে পড়ে মার, তোর খাইয়ে দিয়ে কোনো কাম নাই ভাই, তুই বসে পড়ে মার। আর যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভাই কেউ যদি খেলতে চাও ভাই এগিয়ে নিয়ে খেলে ভাই আমি অতিষ্ঠ হয়ে গেছি ভাই। কেউ যদি খেলতে চাও ভাই কমেন্ট করো, আমি টিম কোড দিয়ে দেবো ভাই। কেউ যদি খেলতে চাও, কেউ যদি খেলতে চাও তাহলে কমেন্ট করো ভাই। কেউ যদি খেলতে চাও তাহলে ফার্স্ট টাইম কমেন্ট করো। শেষ। নে তুই লাস্টবারের মতো 50টা কয়েল লেলে। কেউ যদি খেলতে চাও ভাই কমেন্ট করো, ঠিক আছে? কেউ যদি খেলতে চাও কমেন্ট করো। টপ 10টা হইলে আয়। কাহিনী স্কার দিয়ে উঠতেছে, মারতেছে। স্কার সামনে নেমে পিছিয়ে নেমে, তোমার মাঝখানে একটা কন্টেনার, তুমি কন্টেনারের ভিতর পা দিয়ে বসে থাকো। ডাইন কোনাতে লোক সইতে যায় ভাই, তাও এ যেমনি যাবি তুই যাবি, ওর পাশে নেমে ঘুরে বেড়াক, ওর সোজা দৌড়বে। না না না, কিলটা কিলার দে, কিলটা কিলার দে, আল্লাহর ফালা কিলটা কিলার দে। সেখানে গাঁজা ডইলে খাইছে না বেঠি খাইছে গাঁজা ও। আর তিনটা নেমে আছে, ঠিক আছে, আর তিনটা নেমে আছে। ধর। এবার।